চাইনিজ এই মহিলাটা রাইস কুকারে প্রথমে অয়েল নিল, ডিম নিল, কিছু আটা নিল, তারপর হচ্ছে বেকিং পাউডার প্লাস ইস্ট দিয়ে আটা দিয়ে একবারে দেখুন মেশিনের মাধ্যমে কত সহজে একটা ডো বানিয়ে নিল এবং এটি উনি পাউরুটি বানাবে। আর এরকম হইলেই পাউরুটির জন্য ডোটা পারফেক্ট হবে। সো ইনি এইভাবে কেটে কেটে হচ্ছে খুব সুন্দর মানে গোল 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 করে নিয়ে একটা সিলিকন ইয়ের মধ্যে বসে দিয়ে এখানে হচ্ছে অয়েল ব্রাশ করে দিয়ে তারপরে ত্রিশ মিনিটের জন্য এটা রেখে দিয়ে দেখা যায় যে এরকম যখন ফুলকো ফুলকো ফুলে যাবে তখন ডিম ব্রাশ করে দিয়ে উনি খুব সহজেই পাউরুটিগুলো রাইস কুকারে দিয়ে বানিয়ে নিচ্ছে। কীভাবে দেখুন, এই যে দেখবেন যে গরম ধোঁয়া উঠতেছে ভাপ, এই ভাপের মধ্যে রাইস কুকারের রুটিটা খুব সুন্দর ফুলে কত সুন্দর ফুলকো ফুলকো হয়েছে এবং খুবই নরম এবং সফট তুলতুলে এই পাউরুটি আপনারা অবশ্যই ট্রাই করবেন। ইস্ট, আপনি ইস্ট উপকরণ হিসেবে ইস্ট ব্যবহার করবেন, ময়দা, আটা, চিনি এগুলো ব্যবহার করলে হয়ে যাবে।